আরেকটা বানাচ্ছে, পাঠা ছাগলকে খাসি করে দিচ্ছে, এটাও দেখবেন, দেখে শিখবেন, শিক্ষার শেষ নাই। দেখবেন সবাই ভিডিওটা, কোনো ব্লাড আসবে না, কোনো রক্ত আসবে না।
তেল।
খুশুক
তুই তো ধরিস তো ভালো করে।
এ যদি পারে সেটাও দেখাবো। এই যে, যে ছাগল বান করে এই লোক, এই সেই ব্যক্তি।
ব্যক্তি।
ও জায়গাটার নাম হইল কালাইবাড়ি হরিপুর বড়ুয়াপাড়া। এখানে পাঠা ছাগল কিভাবে খাসি করাচ্ছে সেটা আর কি আপনাদেরকে তুলে ধরলাম। এবং সে গরুও বান করে। এখানে পাঠা ছাগল খাসি করলে কোনো ব্লাড আসবে না, একবারে ব্লাড ছাড়া।
হাদিয়া কত? হাদিয়া?
ওনার ভিজিট হলো 100 টাকা। ভিজিট হলো 100 টাকা। একটা পাঠা ছাগল খাসি বানাবে 100 টাকা প্রতি ছাগলে। তা আমি তিনটা ছাগল নিয়ে এসেছি, পাড়াপড়শি তো, হয়তো 20 টাকা দিতে পারি সর্বোচ্চ।
যাও, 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 যাও।
বেটা, বেটা, ওইটা আন, নিয়ে দুধ দে।